ওই কুত্তা, তোর সাহস হয় কি করে রাস্তায় এভাবে গুন্ডামি করার?
এখন বন্ধুদের সাথে নিয়ে যাচ্ছে এক হারামির হাত পা ভাঙতে। ওর এত সাহস হয় কি করে আমার সিনিয়র ক্রাশকে প্রপোজ করে? কিছু দূর আসতেই দেখি ওই কুত্তাটা ওর বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছে। আমাদের আসতে দেখে দৌড়ে পালাতে যাবে, তখনই আরিয়ান গিয়ে ওর শার্টের কলার টেনে ধরল। আমি যে হাতে থাকা লাঠি দিয়ে ওর পায়ে বাড়ি মারতে যাব, তখনই কেউ সে আমার গালে খুব জোরে থাপ্পড় মারল। সাথে সাথে আমার হাত থেকে লাঠিটা ছিটকে পড়তে তাকিয়ে দেখে আমার সিনিয়র ক্রাশ জান্নাত।
ওই কুত্তা, তোর সাহস হয় কি করে রাস্তায় এভাবে গুন্ডামি করার?
খুব গায়ে লাগছে না? আমারও তখন খুব গায়ে লেগেছিল যখন ও তোমাকে প্রপোজ করেছিল।
করবে, আরো প্রপোজ করবে, তাতে তোর কি?
মারব, একশো বার মারব, তাতে তোমার কি? আমি কথাটা অনেকটা জোরে বললাম। সাথে সাথে আবারও আমার গালে ঠাস করে দুইটা চড় মারল। আগেরবার চর খেয়ে কোনো কষ্ট না হলেও এবার আমার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। আপু, তুমি এই ছেলের জন্য আমাকে মারলে?
হ্যাঁ মারলাম, ও আমার বয়ফ্রেন্ড। আবারও যদি দেখি তুই ওকে মারতে গেছিস তো সেই দিনই মামাকে বলে তোর অবস্থা খারাপ করে দিব।
আপু এই কথা বলে রাগে গজগজ করতে করতে সেখান থেকে চলে গেল। আমি আর দাঁড়িয়ে না থেকে রাস্তার মাঝে বসে পড়লাম। তাহলে সে ওকে পছন্দ করে? আমার ভালোবাসার সামান্যতম ভ্যালু নেই তার কাছে। আর যেন বুকের বাম পাশটায় খুব বেশি কষ্ট হচ্ছে। বন্ধুরা আমাকে মাটি থেকে উঠিয়ে আড্ডাখানে এসে বসালো। আমি মোহাম্মদ শাওন ইসলাম। আমাদের বাসা থেকে কলেজ অনেকটা দূরে হওয়ায় আব্বু আমাকে ফুপুর বাড়িতে পাঠিয়ে দেন। আব্বু ব্যবসার কাজে অধিকাংশ সময় ঢাকায় থাকেন। আর জান্নাত হচ্ছে আমার আট মাসের সিনিয়র ফুফাতো বোন। আমার তাকে খুব ভালো লাগে, কিন্তু সে আমাকে পছন্দই করে না। তার নাকি জুনিয়র ছেলে ভাল লাগে না। মাত্র আট মাসের সিনিয়র হলে তাদের মধ্যে কি ভালোবাসা হতে পারে না? আর জেনে খুব কষ্ট হচ্ছে সে ওই ছেলেটাকে ভালোবাসে। আমার খুব ইচ্ছে ছিল তাকে আমার বউ বানাবো, আর খুব ভালোবাসবো তাকে। হ্যাঁ, এতদিন আমি তাকে ভালোবাসি বললেও এতটা রেগে যায়নি, কিন্তু আজ একটা ছেলের জন্য আমাকে সবার সামনে তিনটে থাপ্পড় মারল। আমি সব ভাবছিলাম, তখনই আরিয়ান বলল,
শাওন, কি ভাবছিস? মন খারাপ করিস না। আপু তো ছেলেটার সাথে রিলেশন করে, আর তুই তো এসব পছন্দ করিস না। তাহলে ভুলে যা না জান্নাত আপুকে। কতটা মেয়ে তোর ওপর ক্রাশ খেয়ে বসে আছে। ওদের মধ্যে দেখে শুনে ভালো মেয়েকে বিয়ে করে ফেল, দেখবি আপু তখন বুঝবে সে কি করেছে।
চুপ কর তুই, আমি তাকে অনেক ভালোবাসি, মুখের কথা কি ভুলে যাওয়া যায়? আর আমি কোনো মেয়ের সাথে রিলেশনে চাচ্ছি না। আমি এখান থেকে ঢাকায় চলে যাব, প্রয়োজন হলে হোস্টেলে থেকে পড়ব, বাট আপুর সামনে থাকতে চায় না। আমি তাদের প্রেমলীলা কোনোভাবেই সহ্য করতে পারবো না।
কি বলছিস? আর দুই মাস পর তো আমাদের ইন্টার পরীক্ষা।
হুম, পরীক্ষার পরে চলে যাব।
দোস্ত, তুই চলে গেলে আমাদের আড্ডাখানা প্রাণ চলে যাবে। প্লিজ ভাই, যাস না আমাদের ছেড়ে।
আচ্ছা, আমি ভেবে দেখব, এখন আমার একটু ভালো লাগছে না। এ বলে সেখান থেকে চলে আসলাম। বাড়িতে এসে দেখে আপু নেই, নিশ্চয়ই বয়ফ্রেন্ডকে নিয়ে ঘুরতে গেছে। যাক, তাতে আমার কি? আমি কখনো রিলেশন করা মেয়েদের পছন্দ করি না। যদি কাউকে পছন্দই হয় বিয়ে করে নেব ইনশাআল্লাহ। সে তো এখন অন্য কারো গার্লফ্রেন্ড, তাই তার কথা ভেবেই সময় নষ্ট করে লাভ নেই। এই ভেবে রুমে এসে কপালে হাত রেখে বসে আছে। ছোট থেকে যাকে নিজের বউ বানানোর স্বপ্ন দেখতাম, আজ সেই স্বপ্নটা ভেঙে চুরমার হয়ে গেছে। রাতে খাওয়ার সময় ফুপু ডেকে গেলে বললাম পরে খাবো। কিছুক্ষণ পর সবার খাওয়া শেষ হতে আমি গিয়ে খেয়ে আসলাম। আপুর সামনে যেতে আর ইচ্ছে করছে না। তাকে যত দেখে ততই তার মায়ের পড়ে যায়। এভাবে চললে আমি নিশ্চিত কোনো উল্টাপাল্টা কিছু ঘটিয়ে ফেলব। নিজেকে স্বাভাবিক করে অনেক কষ্টে ঘুমিয়ে গেলাম। পরের দিন সকালে আপুটাকে ঘুম ভাঙল। আমি তার দিকে না তাকিয়ে ওয়াশরুমে চলে গেলাম। আমার এমন আচরণে সে অনেকটাই অবাক, কারণ অন্যদিন হলে আমি তার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকি, তারপর আপুর সাথে দুষ্টুমি করে, কিন্তু আজ তার কিছু হলো না। ওয়াশরুম থেকে বেরিয়ে দেখে আপু এখনো দাঁড়িয়ে আছে। আমি তার দিকে না তাকিয়ে মাথা নিচু করে ডাইনিং এসে বসলাম। আমি আসতেই আপু আমার পেছন পেছন এসে আমার পাশের চেয়ারে বসল। আমি কোনো দিকে না তাকিয়ে খাবার খেয়ে রুমে এসে কলেজের জন্য রেডি হলাম। নিচে এসে দেখে আপু আমার জন্য গাড়িতে অপেক্ষা করছে। আমি সেদিকে না তাকিয়ে বাইকটা বের করতে আপু বলল,
ওই শাওন, তুই বাইক বের করছিস কেন? গাড়িতে আয়।
সরি আপু, আমার অন্য কারো জিএফের সাথে কোথাও যাওয়ার মুড নেই।
শাওন, এবার কিন্তু খুব বাড়াবাড়ি করছিস। কাল যে এতগুলো থাপ্পড় খেলি ভুলে গেছিস?
না, ভুলিনি, আর কোনোদিন ভুলতেও চায় না। যে আমার ভালোবাসার বোঝার সামান্য চেষ্টা পর্যন্ত করে না, তার সাথে কোনো কথা বলার প্রয়োজন মনে করছি না। আপু কিছু বলতে যাবে তার আগে বাইক স্টার্ট করে বেরিয়ে আসলাম। কলেজ গেটে আসতে ওই ছেলেটার মুখোমুখি হলাম। ওর নাম জিসান, আমাদের এক ইয়ারের সিনিয়র আপুর সাথে সেম ক্লাসে পড়ে।
কী রে পিচ্চি, খুব আমাকে মারতে এসেছিলি না? সাবধানে থাকিস, তোকে আমি দেখে নিব।
ওই শোন, তোর মতো আবুলের সাথে কথা বলে মুড আমার একদম নেই। শুধু একটাই আফসোস, আপু আমার ভালোবাসাটা না বুঝে তোর মতো একটা শয়তানকে ভালোবেসেছে। এ বলে কলেজের পার্কিংয়ে গিয়ে বাইকটা পার্ক করে বন্ধুদের কাছে এসে আড্ডা দিচ্ছে।
বা দোস্ত, তোর মনে বল দেখছি খুবই বেশি। কাল ছায়া খেয়ে আজ কেমন আমাদের সাথে আড্ডা দিচ্ছিস।
দেখ, রাগাস না তো। আমার রেগে যাওয়া দেখে আরিয়ান আর কিচ্ছু বলল না। এমন সময় তাকিয়ে দেখে আপুর গাড়ি কলেজে ঢুকেছে। আপুকে দেখলে আমার বুকের ভেতর কষ্টের আগুন যেন দাও দাও করে জ্বলে। আপু গাড়িটা পার করে আমার দিকে আসছিল। আমি সেটা বুঝতে পেরে দ্রুত কলেজে আসলাম।
অনেক কষ্টে সবগুলো ক্লাস করলাম। আজ টিফিনও ক্লাসের বাইরে যায়নি, গেলে জান্নাত আপুর সামনে পড়তে হবে। ক্লাসে বারবার শুধু তার কথাই মনে আসছে। ছুটি হতে যখন বাইকের কাছে আসতে যাব, কে যেন পেছন থেকে আমার মাথায় আঘাত করল। ফিরে তাকাতেই আবুর একজন আমার পায়ে খুব জোরে বাড়ি মারে, সাথে সাথে মাটিতে পড়ে যায়। তখনই কারো চিৎকার কানে ভেসে আসলো। সেটা আর কেউ নয়, জান্নাত আপু। আমাকে জিসান আর ওর বন্ধুরা মিলে ইচ্ছে মতো মারছে। আপু দৌড়ে প্রায় আমার কাছে চলে আসছে। সেই সময় আমি জ্ঞান হারাই। জ্ঞান ফিরলে তাকিয়ে দেখি আপু আমার হাত ধরে বসে বসে নিঃশব্দে কাঁদছে। তার এমন অবস্থা দেখে আমার খুব খারাপ লাগছে। কিন্তু তখনই মনে পড়ল জিসান আমাকে মেরেছে, সে তো আপুর বয়ফ্রেন্ড। সাথে সাথে হাতটা ছাড়িয়ে নিলাম আর অনেক ব্যথাও পেলাম, কারণ আমার হাতে ব্যান্ডেজ।
ওই, এমন করিস না, হাতে ব্যথা পাবি।
সেটা আপনাকে না ভাবলেও চলবে। আপনি যান, আপনার বিএফ অপেক্ষা করছে।
শাওন!
কি হলো, গায়ে লাগছে? ওকে যান, বলবো না, বাট প্লিজ আপনি আমাকে স্পর্শ করবেন না। অন্যের গার্লফ্রেন্ড আমার শরীরে স্পর্শ করুক আমি তা চাই না। আমার কথায় আপু খুব রেগে গিয়ে কিছু বলতে যাবে, এমন সময়ে আরিয়ান ভেতরে আসলো আর আপু বাইরে চলে গেল।
কিরে হারামি, এখন কেমন লাগছে?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালোই।
শাওন, তুই ভাবিকে ভুল বুঝেছিস, ওনার সাথে জিসানের কোনো সম্পর্ক নেই, আমি গ্যারান্টি।
শোন, আমি এসব বিষয়ে কথা বলার মুডে নেই। আমার কিভাবে কি হয়েছে সেটা বল।
জিসানরা যখন তোকে মারছিল, আপু তখন বাঁচাতে সেখানে যায়। আমরা সেই সময় ক্লাস থেকে বের হচ্ছিলাম। আপু পৌঁছানোর আগে তুই জ্ঞান হারালে আমরাও ওদের ওপর পাল্টা আক্রমণ করি। জিসানকে খুব ভালো মতো পালিশ করেছি, এখনও ঢাকা হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে। আমরা তোকে হাসপাতালে নিয়ে আসার সময় আপুকে অনেক কথাই শোনাই। তখন আপু তোর জন্য কাঁদছিল। আপু বলল জিসানের সাথে উনি নাকি কোনো রিলেশন করেনি। জিসান তাকে প্রপোজ করায় আমরা ওকে মারতে যাই, তাই আপু রেগে গিয়ে এসব বলেছে। তারপর থেকেই নাকি তুই ভাবিকে অ্যাভয়েড করিস।
আরিয়ানের কথা শুনে বুঝলাম আমি এতদিন শুধু শুধু আপুকে হারানোর ভয় পাচ্ছিলাম। আপু হয়তো আমাকে মনে মনে পছন্দ করে, কিন্তু জুনিয়র বলে প্রকাশ করতে লজ্জা পায়। সেও তো আমাকে বুঝিয়ে বলতে পারত, কিন্তু সেটা না করে আমার বন্ধু আর ওই শয়তানটার সামনে এতগুলো থাপ্পড় মারল। থাপ্পড়ের কথা মনে হতে আবারও আপুর উপর আমার মনে অভিমান জমা হলো। আরিয়ান চলে গেল। আব্বু আম্মু দৌড়ে কেবিনের ভেতরে প্রবেশ করলেন। আম্মু তো সে কখন থেকে গেছে। ডক্টর বলে কিছুটা স্বাভাবিক হয়েছে। আব্বু খুব রেগে আছেন। আরিয়ানকে সাথে নিয়ে থানায় জিসানের নামে কেস করে আসলেন। আমি না করলেও শুনলেন না। পরের দিন আমাকে বাসায় নেওয়া হলে আপু আমার অনেক কেয়ার নিচ্ছে, কিন্তু আমি তার সাথে তেমন একটা কথা বলি না। সে সবসময় আমার পাশে থাকে। তার চোখে মুখে আমার জন্য ভালোবাসা ফুটে উঠেছে। আমিও সিদ্ধান্ত নিয়ে ফেলেছে তাকে এত সহজে ছাড়ছি না।
ওই কুত্তা, তুই আমার সাথে কথা বলিস না কেন?
অন্য কারো
ওই একদম চুপ, তোর ওই অন্যের গার্লফ্রেন্ড শুনতে শুনতে আমার কান পচে যাচ্ছে। শোন, আমার কোনো বয়ফ্রেন্ড নেই, সো প্লিজ আর এমন করিস না। তোর সাথে কথা না বললে আমার দিন কাটতে চায় না।
তাহলে আমি কি করব?
তুই আমাকে ভালোবাসবি ব্যাস।
কি? আমি আপনাকে ভালোবাসবো? কিন্তু আপনি তো আমার সিনিয়র।
সিনিয়র জুনিয়র বুঝি না, আমি তোকে ভালোবাসি।
শুনুন আপু, আমার কিন্তু এসব একটুও ভালো লাগে না, প্লিজ আপনি যান।
যাব না আমি বললাম তো, আমি তোকে ভালোবাসি।
আমি তার প্রশ্নের উত্তর আর কিছু বললাম না। সে একাই বকবক করে রুম থেকে বেরিয়ে গেল। আমি কিছুক্ষণ ঘুমানোর চেষ্টা করলাম। রাতে খাওয়ার সময় আমি খেতে পারবো যেন সে আমাকে জোর করে নিজের হাতে খাইয়ে দিল। এই মুহূর্তে আমার মনে খুব ভালো লাগা কাজ করছে। তার মুখের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছে। সে মুচকি হেসে আমার মুখের দিকে তাকিয়ে বলল,
ওই, আমি তো তোর সিনিয়র, তাহলে এভাবে তাকিয়ে আছিস কেন?
কই না, এমনি দেখছিলাম অন্যের গার্লফ্রেন্ড কেন আমাকে এত আদর করে খাওয়াচ্ছে। আপু আমার কথায় খুব রেগে গিয়ে আমার দিকে এগিয়ে আসছে। আজ আপুকে দেখলে আমার খুব ভয় লাগছে, কারণ এর আগে তার মুখে এত রাগ দেখিনি। আপু আমার খুব কাছে এসে ধাক্কা মেরে বিছানায় ফেলে দিল। তারপর আমার গলায় আলতো করে চেপে ধরে বলল,
ওই কুত্তা, বারবার অন্যের গার্লফ্রেন্ড অন্যের গার্লফ্রেন্ড করলে তোকে একদম মেরে ফেলবো। ওই দিন তোকে রাস্তায় মারামারি করতে দেখে রাগের মাথায় বলেছিলাম জিসান আমার বয়ফ্রেন্ড। সত্যি তো ওর সাথে আমার কোনো সম্পর্ক নেই।
হ্যাঁ তো আমি কি করব?
তুই আমার বয়ফ্রেন্ড না, জামাই হবি।
পারবো না,
কেন পারবি না?
কারণ তুমি আমার আট মাসের সিনিয়র। বন্ধুরা আমাকে খেপিয়ে বলবে বড় আপুকে বিয়ে করেছে। আপু আমার কথা শুনে যে আমাকে মারতে যাবে, হঠাৎ করে থেমে গিয়ে বলল,
এই, আমাকে একদম রাগাবি না। তুই এখন অসুস্থ বলে ছেড়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমাকে বড় আপু বা আপু বলে ডাকবি না।
আপু।
শাওন, এবার কিন্তু সত্যিই মার খাবি।
ওকে সরি আপু, না মানে অন্যের গার্লফ্রেন্ড। সে চোখের পলকে আমার ঠোঁট জোড়া তার দখলে নিয়ে নিল। তার এমন বিহেভ দেখে I am তো অবাক। কিছুক্ষণ পর ঠোঁট ছেড়ে লজ্জা পেয়ে আমার বুকে মাথা রাখল। তারপর আবারও রেগে আমার মুখের সামনে মুখ নিয়ে বলল,
এবার বুঝলি আমি কার গার্লফ্রেন্ড?
হুম বুঝে গেছে।
Good boy. এই, তুই আমাকে প্রপোজ কর।
পারবো না, অলরেডি অনেকবার করেছে, বাট তুমি অ্যাকসেপ্ট করোনি।
তুই বারবার প্রপোজ করলে আমার খুব ভালো লাগে, তাই অ্যাকসেপ্ট করিনি। প্লিজ এবার আমি অ্যাকসেপ্ট করে নেব।
আচ্ছা ঠিক আছে, কিন্তু গোলাপ?
কেন, তুই জানিস না এতদিন আমার অনুমতি ছাড়াই আমার বাগানের গোলাপগুলো চুরি করে আমাকেই প্রপোজ করতে মনে নেই?
হ্যাঁ আছে তো, কিন্তু এত রাতে বাগানে ফুল ছেঁড়া কি ঠিক হবে?
আচ্ছা শোন, আমার কাছে তোর দেওয়া সবগুলো গোলাপি আছে, সেখান থেকে প্রপোজ কর।
তারপর আপু তার রুম থেকে কিছু গোলাপ এনে আমাকে দিল। সেগুলো হাতে নিয়ে তার সামনে হাঁটু গেড়ে বসলাম। প্রপোজ করা শেষ হতে আপু আমাকে শক্ত করে জড়িয়ে ধরল। প্রথমে জড়িয়ে ধরে অনুভূতি আমরা দুজনে খুব ভালোভাবে অনুভব করছি। অনেক রাত হয়েছে, তাই আপু আমাকে ছেড়ে দিয়ে নিজের রুমে চলে গেল। দুই দিন পর আপু আর আমি একসাথে কলেজ গেট দিয়ে ঢুকছে। তাই দেখে অনেকে আমার দিকে অবাক চোখে তাকাচ্ছে, কারণ আপু আমার হাত ধরে হাঁটছে। আমরা দুজন গিয়ে ক্যাম্পাসের একপাশে বসলাম। বন্ধুরা সব দল বেঁধে এসে আমাকে কংগ্রেস জানাচ্ছে। আরিয়ান আমাকে এক সাইডে টেনে নিয়ে বলল,
কিরে শালা, আপুকে এত সহজে মেনে নিলি?
ওই আপু কি বল ভাবি, আর যেহেতু আপু জিসানের সাথে কোনো সম্পর্ক নেই, তাছাড়া আপু আমাকে শুরু থেকে পছন্দ করে, তাই মেনে নিয়েছে। আমিও যে তাকে অনেক বেশি ভালোবাসি।
হ্যাঁ, কিন্তু তুই বুঝলি কিভাবে আপুও তোকে পছন্দ করতো?
আচ্ছা দেখ, আমি আপুকে অনেকবার প্রপোজ করেছি, তবু আপু আমাকে থাপ্পড় মারেনি বা বাসার কাউকে বিষয়ে বলেনি। আমি যেগুলো ফুল নিয়ে তাকে প্রপোজ করতাম সেগুলো আপু খুব যত্ন করে রেখে দিয়েছে, এতে বোঝা যায়। আর তাছাড়াও কাল আপু আমাকে বলেছে সে আমাকে ভালোবাসে।
বাহ, তোর লাভ স্টোরি তো জোস। দোস্ত ট্রিট দে।
টিফিনের সময় সবাইকে নিয়ে ক্যান্টিনে আসে, ট্রিট দেব। এখন চাই, না হলে সে আবার রাগ করবে।
Okay done, best of luck bro.
Thanks bro, আল্লাহ হাফেজ।
আরিয়ানের সাথে কথা বলে আপুর দিকে তাকিয়ে দেখি সে একা একা বোর ফিল করছে, তাই আর দাঁড়িয়ে না থেকে তার পাশে গিয়ে বসলাম। বিকেলে বাসায় ফিরে জানতে পারলাম আমাদের বিয়ের কাজ চলছে। তখন আপুকে জিজ্ঞেস করলাম,
আচ্ছা আপু, ফুপা তো একবার তোমাকে প্রপোজ করতে দেখে ফেললেন, তারপর আমাকে বলেছিলেন উনি আমাদের সম্পর্ক কখনোই মেনে নেবেন না, তাহলে এখন এসব কিভাবে হচ্ছে?
এই, তোকে বলেছি না আপু বলে ডাকবি না?
সরি, মনে ছিল না।
আমি আজ সকালেই আম্মুকে বলেছিলাম আমার তোকে ভালো লাগে। তারপর আম্মু আব্বুকে অনেক বুঝিয়ে এই বিয়েতে রাজি করিয়েছে।
কিন্তু তুমি আজ বললে আর আজ এসব কাজ স্টার্ট করে দিলে।
হ্যাঁ, আমিও সেটাই ভাবছিলাম, বাট সমস্যা নেই, আমি খুব তাড়াতাড়ি তোর বউ হতে পারবো।
আচ্ছা, তুমি কি আমাকে বিয়ের পরও তুই করে বলবে?
আমার সোনা বাবুটা, কষ্ট পাও আমি তুই করে বললে? আচ্ছা ঠিক আছে, এখন থেকে তুমি করেই বলবো।
Love you.
Love you too.
আমরা দুজন কথা বলছে, তখনই ফুপু এসে বলল,
শাওন বাবা, বিয়ের কাজের জন্য তেমন তো কেউ নেই, তুই একটু তোর বন্ধুদের আসতে বলবি? তোরা মিলেমিশে করলে সহজেই সবকিছু হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে ফুপু, তুমি এটা বলো, ফুফা আমাদের কিভাবে মেনে নিল?
জান্নাত আমাকে তোদের ভালোবাসার কথা বললে আমি ভাইয়াকে বলি। ভাইয়া রাজি হতেই জান্নাতের আব্বুও রাজি হয়ে যান। উনি ভেবেছিলেন তোর আব্বু এই বিয়েতে রাজি হবেন না, তাই তোকে জান্নাতের থেকে দূরে থাকতে বলেছিলেন। আমিও চাইতাম তোদের বিয়ে দিতে, কিন্তু জান্নাত তোর বড় হয় বলতে পারিনি।
ফুপু এই বলে চলে গেলে আমি আরিয়ানকে কল দিয়ে সবাইকে সাথে নিয়ে আসতে বললাম। আমার বন্ধুরা মোট পাঁচজন, ওরা চলে আসলে আমি ওদের সাথে হাত লাগিয়ে প্রায় সব কাজ গুছিয়ে নিলাম। পরের দিন বিকেলে আমাদের বিয়ে পড়ানো হচ্ছে। এখন আমি আরিয়ানদের নিয়ে ছাদে বসে আড্ডা দিচ্ছে। কিছুক্ষণ পর বাসর ঘরের সামনে এসে দাঁড়ালাম। এখন আপু আমার বউ, ভাবতেই কেমন যেন আনন্দ লাগছে। বাসর ঘরে ঢুকে মুখ ফুসকে আপুকে বললাম নামাজ পড়তে। আমার মুখে আপু ডাক শুনে সে তেলে বেগুনে জ্বলে উঠল। তবু সে নিজের রাগ কন্ট্রোল করে একসাথে দুই রাকাত নফল নামাজ আদায় করলাম। তারপর আপু নামার জান্নাত গিয়ে বিছানায় বসলে আস্তে করে তার ঘুমটাটা সরালাম। উফ, তাকে দেখতে পুরো জোশ লাগছে, আর নিজেকে আটকে রাখা যাচ্ছে না। তাই সব চিন্তা ছেড়ে ফেলে দিয়ে তাকে শক্ত করে জড়িয়ে ধরলাম। আপু, আজ না তোমাকে খুব বেশি সুন্দর লাগছে।
এই, তুমি আবারও আপু বলছো?
সরি, সে ছোট থেকে রেগেছে না, তাই না চাইতে বারবার বলে ফেলেছে।
হুম।
এই বলে আপু আমার বুকে মাথা উঠিয়ে আমার কোলে এসে বসল। তারপর ধীরে ধীরে চার ঠোঁট এক করে দিল। দোয়া করি এইভাবেই পূর্ণতা পাক প্রতিটি সত্যিকারের ভালোবাসাগুলো। তবে হ্যাঁ, যদিও গল্পটি ইসলামিক নয়, কিন্তু সবার কাছে অনুরোধ, কেউ হারাম রিলেশনে জড়াবেন না। আল্লাহ সবাইকে হারাম সম্পর্ক থেকে বেঁচে থাকার তৌফিক দান করুক। আমিন।